একটা বিষয় আলোচনা করব, যে বিষয়টা আমাদের জানা জরুরি, জানা দরকার। সেটা হলো আমাদের মুসলমানদের সর্বপ্রথম কেবলা, যেটা বাইতুল মাকদাস। এ বাইতুল মাকদিস এটা আমাদের মুসলমানদের সর্বপ্রথম কেবলা ছিল। এটার কিছু বিষয় জানা মুসলমান এটা জানতে হয়। বিশেষ করে বর্তমানে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ, মুসলমান মার খাচ্ছে, মুসলমান মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে। আসলে মূলত কারণটা কি, এই বিষয়টা পরবর্তীতে আলোচনা করব। আগে আমাদেরকে জেনে নিতে হবে যে বাইতুল মাকদাস, মসজিদ আকসা, এই আকসা মসজিদ মুসলমানদের সর্বপ্রথম কেবলা। পৃথিবীর বুকে তিনটা মসজিদ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলার গুরুত্ব, মর্যাদা এগুলা স্বয়ং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তার ভিতরে সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে হারাম। কাবার চতুর্পাশে যে মসজিদ আছে এটাকে মসজিদে হারাম বলা হয়। মসজিদে হারামের পরে বর্তমানে গুরুত্ব হলো মসজিদে নববী। কিন্তু মসজিদে নববীর আগে মসজিদে হারামের পরে গুরুত্বপূর্ণ মসজিদ ছিল বাইতুল মাকদাস, অর্থাৎ মসজিদে আকসা। যেহেতু সেটা কেবলা ছিল, সেটা কি ছিল? কেবলা ছিল। তো এই মসজিদে আকসা বাইতুল মাকদাস এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলা পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত বাইতুল্লাহকে সামনে রেখে মসজিদ আকসার দিকে ফিরে উনি কি করতেন? নামাজ আদায় করতেন। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। তো এই যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা, বাইতুল মাকদাস, এই মসজিদগুলো সম্পর্কে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক হাদিসের মধ্যে বলছেন, মসজিদে হারাম যেটা বাইতুল্লাহ, ওইখানে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তাহলে ওই ব্যক্তি এক লক্ষ নামাজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে। কত লক্ষ? এক লক্ষ। সেটা হলো মসজিদে হারাম। আর মসজিদে নববীর ব্যাপারে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি মসজিদে হারাম মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই ব্যক্তি এক হাজার ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সব লিপিবদ্ধ করে দিবে। মানে সমতুল্য বলছেন। মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ আদায় করলে এক লক্ষ নামাজের সমতুল্য বলছে। তাহলে সমতুল্য মানেই হলো এক ওয়াক্ত নামাজ আদায় করলে সওয়াব যতটুকু হবে, এক লক্ষ মানে অর্থাৎ মসজিদে হারামের ভিতরে এক ওয়াক্ত নামাজ যদি আমি আদায় করি, এক লক্ষ নামাজের সমতুল্য সওয়াব আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? দান করবেন। মসজিদে নববীর ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোনো ব্যক্তি যদি মসজিদে নববীতে যদি নামাজ আদায় করে তাহলে ওই ব্যক্তি এক হাজার নামাজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করবেন? দান করবেন। এক হাজার নামাজ। এটা হলো মসজিদে নববীর ব্যাপারে। আর মসজিদে আকসার ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি মসজিদে আকসাতে এক ওয়াক্ত নামাজ আদায় করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশো ওয়াক্ত নামাজ আদায় করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করবেন। তাহলে মসজিদে হারামে এক লক্ষ নামাজের সমতুল্য বলছেন, মসজিদে নববীতে এক হাজার নামাজের সমতুল্য বলছেন, মসজিদে আকসার পাঁচশত নামাজের সমতুল্য বলছেন আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই তিন মসজিদের কথাটা যখন আল্লাহর হাবিব বলছেন, তাহলে এই বোঝা গেছে এই তিন মসজিদের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক। কথা বুঝে এসছেনি?
এত গুরুত্ব। তাহলে হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেন মক্কা থেকে যখন মদিনাতে চলে যায়, মদিনাতে চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলো হইতে সতেরো মাস বাইতুল মাকদাস অর্থাৎ মসজিদ আকসার দিকে উনি ওইদিকে ফিরে কি করছেন, নামাজ আদায় করছেন। ষোলো হইতে সতেরো মাস পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলা পরিবর্তন করাইয়ে দিয়েছেন। আর আল্লাহর হাবিব যত যত ওয়াক্ত নামাজ বাইতুল্লাহকে সামনে রেখে মসজিদে আকসার দিকে নামাজ আদায় করতেন, ততক্ষণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের একটা তামান্না, একটা আশা ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে মুসলমানদের কেবলাটা যাতে করে বাইতুল্লাহকে করে দেয়, অর্থাৎ বাইতুল্লাহটা যাতে করে মুসলমানদের কেবলা হয়ে যায়। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা ছিল। যে এই তামান্না থাকতে থাকতে, আশা করতে করতে যখন আল্লাহর হাবিব চাইছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য কেবলা করে দিয়েছেন বাইতুল্লাহটাকে। আল্লাহর হাবিব যেটাই আশা করতেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিতেন। এর আগ পর্যন্তই এই বাইতুল মাকদাস ছিলই হলো মুসলমানদের কেবলা, ওই দিকে ফিরেই নামাজ আদায় করত। তাহলে এই কেবলা, এই ভূমি আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান বেদিন যারা আছে, কাফের মুশরিক বেদিন, আপনি দেখেন ইহুদি খ্রিস্টান তাওরাত, জাবুর, ইনজিল এগুলোকে তারা বিকৃত করে দিছে। মূল যে কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, দিয়েছেন, তাদের নিজের কিতাবটাকেই তাদের জন্য যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করছে সেটাকে তারা বিকৃত করে দিছে, পরিবর্তন করে ফেলছে। যেই জাতি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে পাওয়ার পর ওই জিনিসটির মধ্যে পরিবর্তন করে, ওই জাতি কখন আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে ভালো কিছু আশা করতে পারে না। এদের উপরে আযাব, গজব, লানত এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির উপরেই বর্ষণ করতে থাকে, অবতীর্ণ করতে থাকে। ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, তারা তাওরাত, জাবুর, ইনজিল এগুলাকে তারা পরিবর্তন করে ফেলছে। তাদের কিতাবটাকে তারা কি করছে, পরিবর্তন করে ফেলছে।
দেখেন, এই বাইতুল মাকদিস, মসজিদ আকসা, এটা মুসলমানদেরকে বললাম। ওইখানে ইহুদি জাতি, যে জাতি আল্লাহর কিতাবের উপরে স্বয়ং নিজ আল্লাহর অবতীর্ণ কিতাবের উপরে যদি হাত দিতে পারে, তাহলে এর পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন অবতীর্ণ করছে, তারা এই কিতাবের উপর হাত দেওয়ার চেষ্টা করতেছে এবং এই কিতাবটাকে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছেন। তাহলে এই কোরআন তারা চেষ্টা করছে কিভাবে? দেখেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেছেন, মদিনাতে যাওয়ার পরে এই ইহুদিদেরকে তাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে আশ্রয় দিয়েছেন, সমস্ত কিছু ব্যবস্থা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য করছেন, এই ইহুদি জাতিদের জন্য। মদিনাতে বেশি ইহুদি ছিল ওই সময় যখন আল্লাহ হাবিব মদিনাতে গেলেন, কিন্তু এই ইহুদি জাতি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গাদ্দারি করছে। গাদ্দারিটা কি? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়ার জন্য চেষ্টা করছে, শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। অর্থাৎ কি, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে কোরআন শেষ হয়ে যাবে। তাদের কিতাবের বিপরীত যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা অবতীর্ণ করছেন, কোরআনটা নাজিল করছেন, তখন তাদের গায়ে জ্বলছে, তারা এই কোরআনকে মানতে রাজি না। হ্যাঁ, কিছু কিছু ইহুদি আছিল যারা স্বয়ং আল্লাহ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিয়েছেন। তারা নবীদেরকে মানত না। এই ইহুদি জাতি এত নিকৃষ্ট জাতি, তারা তাদের নবীদেরকে মানত না, তারা তাদের কিতাবকে মানত না, বরঞ্চ তারা যা কিছু করছে কিতাবের উপর হাত দিছে, কিতাব বিলুপ্ত করে ফেলছে, নবীদের উপর অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন যত কিছু আছে সমস্ত কিছু তারা প্রয়োগ করছে। এইভাবে করছেন।
এখন মসজিদে আকসাটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে আকসা সম্পর্কে আমাদেরকে কিছু অবগত করুন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে আকসাটা ওই জায়গাটা হবে কিয়ামতের ময়দান। ওই জায়গাটা হবে কিয়ামতের কি ময়দান। আর ওইখানে কিয়ামত সংগঠিত হবে, আর ওইখান থেকেই মানুষ তাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবে। এটা হবে মসজিদ আকসা, বাইতুল মাকদিস, এই জায়গাটা হবে কিয়ামতের ময়দান। কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আকসা বাইতুল মাকদাস ইহুদির থেকে যখন ফিরে এসে মুসলমানদের হাতে আসে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে স্বয়ং বাইতুল মাকদাস অর্থাৎ মসজিদে আকসাতে গিয়ে নিজে স্বয়ং নিজ হাতে পরিষ্কার করছে। ওইখানে ময়লা আবর্জনা ছিল, ইহুদিরা এই মসজিদে আকসার ভিতরে আশেপাশে সমস্ত ময়লা করে ফেলছিল, যার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে উনি ওইখানে পরিষ্কার করছেন। পরিষ্কার করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজে স্বয়ং নামাজ পড়ছেন এবং ওনার সাথী সঙ্গীদেরকে, সাহাবায়ে কেরামদেরকে বলছিল যে তোমরা ওইখানে নামাজ আদায় করো। তাহলে সাহাবায়ে কেরাম যেখানে নামাজ আদায় করছেন, যেখানে কিয়ামতের ময়দান হবে, এটা ইহুদিরা চেষ্টা করতেছে এটাকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু তারা শেষ করতে চাবে কিন্তু শেষ হবে না। আর কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদিদেরকে শেষ না করবে, অর্থাৎ ইহুদিদেরকে হত্যা করবে। আর এই ইহুদি জাতিরা সেইখানে যখন আসে থাকবে, বসবাসরত অবস্থায় থাকবে, ওই ইহুদি জাতিরা চেষ্টা করতেছে বাইতুল মাকদাসকে, মসজিদ আকসাটাকে তাদের নিয়ন্ত্রণ নিয়ে দেওয়ার জন্য। তারা মনে করতেছে যে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের হাতে মসজিদ আকসাটা ছিল, এখন আবার পুনরায় আমরা মসজিদে আকসাটা আমরা আমাদের হাতে নিয়ে যাব।
তারা নিবে। আপনি দেখেন, এত সহজে তারা নিতে পারতো না। নিরপরাধ দেখেন, শর্ত সারায় সমস্ত কিছু ভঙ্গ করে ফিলিস্তিনের উপরে হামলা করন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা, এটা কোন আইন, কোন মানবতা, কোন মানবাধিকার যে তাদেরকে এই পারমিশন দিয়েছে যে শিশুদেরকে হত্যা করার জন্য? আপনি দেখেন, এত শিশু, হাজার হাজার শিশু হত্যা করছে, হাজার হাজার মুসলমান হত্যা করছে, মুসলমানদেরকে মেরে ফেলতেছে, কিন্তু কখনো কি এখনো এই পর্যন্ত এই কাফের মুশরিক বেদিনরা খ্রিস্টানরা এই কথাটা বলছেনি যে ইহুদি জাতি এখনো সন্ত্রাসী, বোমা মারতেছে তারা মুসলমানদের উপরে, এখনো কিন্তু তাদেরকে স্বীকৃত সন্ত্রাসী হিসেবে দেওয়া হয় নাই, বরঞ্চ সন্ত্রাসী কাদের উপরেই এই জিনিসটা আরোপ করতেছে, সেটা হলো মুসলমানদের উপরে। তারা হত্যা করতেছে, হত্যা করিও আবার ফেলতেছে কাদের উপরে? মুসলমানদের উপরে। এখন এটার জন্য দায়ী হলাম আমরা মুসলমানেরা। মুসলমানরা কিভাবে দায়ী হইলাম দেখেন, মুসলিম রাষ্ট্রগুলো যদি ঐক্য হয়ে যেত, শুধু বেশি না, Iran, Saudi Arab, Qatar, Oman, Yemen, এই কমপক্ষে সাত হইতে আটটা মুসলিম রাষ্ট্র যদি ঐক্য হয়ে যদি একটা আওয়াজ তোলে, একটা আওয়াজ দেয়, যে আওয়াজের কারণে আমেরিকা থেকে নিয়ে যুক্তরাষ্ট্র সব কিছু তারা থরথর করে কাঁপত। এক ইরানে শুধুমাত্র বলছে, ট্রাম্পকে হুমকি দিয়ে দিছে, তুমি যদি ক্ষেপণাস্ত্র যদি তুমি কি করো প্রয়োগ করো, তাহলে আমরা ব্যবহার করতে বাধ্য হব, আমরা ব্যবহার করতে কি হব, বাধ্য হব। এই কথা শুনে ট্রাম্প এখন আর স্থির নাই, এখন কি নাই, সে চিন্তা করে এক ইরানের হুমকিতেই সে এখন টলবল দৌড়াদৌড়িতে আছে। সে এখন সমজায় সমঝোতায় বসতে রাজি, সরাসরি বসতে রাজি, ইরানের সাথে সমঝোতায় যাইতে রাজি, কিন্তু তারপরও যাতে করে ইরান কোনো প্রকারে যাতে করে অস্ত্র ব্যবহার না করে। আর তারাও জানে যদি ইরান যদি অস্ত্র ব্যবহার করে তাহলে তাদের খবর আছে, তাদের কি আছে, খবর আছে। অথচ এক মুসলমান রাষ্ট্রে শুধুমাত্র বলছে তোমরা ব্যবহার করলে আমরা ব্যবহার করব, বুঝে রাখো। তাহলে জানে যে ওনারা ব্যবহার করলে, এরা ব্যবহার করলে তাদের অবস্থা খারাপ আছে। তাহলে এক রাষ্ট্র, এরপরে সৌদি আরব আছে, কাতার বলেন, আরব কান্ট্রিগুলো বলেন, ওমান বলেন, এরপরে যে হলো ইয়ামান বলেন, এই আরব কান্ট্রিগুলো যদি একটু যদি আওয়াজ তোলে তাহলে ইসরায়েল কখনো ফিলিস্তিনের উপর আক্রমণ করতে পারে না।
নীরব। যার কারণে ফিলিস্তিনে এক নারী খোলা চিঠি লিখে গেছে মরার আগে, যেটা এখন আমাদের সামাজিক যোগাযোগে ভাইরাল। সে মুসলমানদেরকে লক্ষ্য করে বলে গেছে, আমরা তো শেষ হয়ে গেছি, আমরা তো শেষ হয়ে যাব, আমরা শেষ, কিন্তু মনে রেখো এই ফিলিস্তিন পবিত্র ভূমি, এই পবিত্র ভূমির জন্য যে তোমরা যে কথা বলতেছো না, এটার জন্য তোমরা কাল কিয়ামতের ময়দানে জবাবদাহিতায় দাঁড়াই যাইতে হবে। তাহলে এক কথা যদি সে বলে, আর এই কথাটা কাকে বলছে? একজন মুসলমানকে বলেনি, সমস্ত মুসলমানদেরকে লক্ষ্য করে বলছে। অথচ মুসলমান নীরব, মুসলমান মুসলমানদের ক্ষতি করতেছে। দেখেন, আমরা তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে যখন সে আসছিল তখন সকল মুসলমান খুশি প্রকাশ করছিল। তারা এরদোগানের ক্ষমতায় আসন মানিয়ে হলো মুসলমানরা খুশি প্রকাশ করা মানে হলো মনে করছে যে এরদোগান থেকে মুসলমানরা কিছু আশা করছে। এখন যখন ইসরায়েল যখন মুসলমানের উপর হামলা করতেছে, এরদোগান নীরব, কোনো কথা বলে না। দেখেন পাকিস্তান কোনো কথা বলতেছে না, আফগানিস্তানের কিছু কিছু মুজাহিদ কথা বলতেছে। এখন দেখেন সৌদি আরব কথা বলতেছে না, কাতার কথা বলতেছে না, ওমান কথা বলতেছে না, ইয়ামান কথা বলতেছে না, নিরিবিল নিস্তব্ধ। আর এর পরিপ্রেক্ষিতে কি করতেছে? আমাদের আরব কান্ট্রিগুলো ভিতরে ভিতরেই ইসরায়েলকে অস্ত্র দিতেছে, তেল দিতেছে, পানি দিতেছে। অথচ ফিলিস্তিনের মুসলমান তেল পায় না, ফিলিস্তিনের মুসলমান পানি পাচ্ছে না, ফিলিস্তিনের মুসলমান কোনো কিছুই পাচ্ছে না, ফিলিস্তিনের ভিতরে কোনো খাবার ঢুকতেছে না। এটা নিয়ে কোনো মুসলমান কোনো কথা বলতেছে না, বরঞ্চ ভিতরে তলে তলে দিয়ে ইসরায়েলকে অস্ত্র দিতেছে, পানি দিতেছে, তেল দিতেছে, সমস্ত কিছু সরবরাহ করতেছে। তাহলে দোষটা কার? দোষটা আমাদের। এটা কি আমি মনে করতেছি যে ঐক্য, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐক্যটা ওনার মূল লক্ষ্য ছিল। সাহাবাই কেরামদেরকে একই ঐক্যতে রাখা, এটাই আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল লক্ষ্য ছিল। কারণ ঐক্যতে যদি থাকে তাহলে কাফের মুশরিক বেদিন হাজারো থাকুক, শত চেষ্টা করুক, মুসলমানদের উপর আক্রমণ করতে পারবে, মুসলমানদেরকে শেষ করতে পারবে না। আর যখন আলাদা আলাদা হয়ে যাবে তখন সে শেষ করতে পারবে। ইরাকের উপর হামলা করছে, দেখছেন কিভাবে করলো। আপনি দেখেন মায়ানমারের মুসলমানদের উপর আক্রমণ করলো, তো করছেন ধীরে ধীরে একটা, দেখেন একসাথে কিন্তু করেন না, তারা কিন্তু ধীরে ধীরে একটা একটা করে ধরতেছেন। এখন আমাদের মুসলমানদের ভিতরে সবচেয়ে বেশি মুসলমানদের সাথে যে গাদ্দারিটা করছে সেটা হলো সৌদির সালমান, বিশাল গাদ্দারি করছে। সে নিচে দিন আমেরিকার সাথে হাত করে, যুক্তরাষ্ট্রের সাথে হাত করে মুসলমানদের উপরে এত আক্রমণ করতেছে, এত কিছু করতেছে, সে কিন্তু কোনো কথা বলতেছে না। এখন যদিও বলে যে না, হ্যাঁ এক সময় আসবে যখন ওই খোলা সিঁড়িটা যখন ওই নারীটা যখন সামাজিক যোগাযোগে যখন ছেড়ে দিল, তখনই যখন দেখতেছে, তখন ইরানের প্রেসিডেন্টকে শেষ করে দিল, আগের প্রেসিডেন্টটার, এখন যে আছে কথা বললেই বা শেষ করে দেয়, আর মুসলমানদেরকে নিচে নিচে তলে তলে হাত করে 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 মুসলমানদেরকে শেষ করতেছে। যে মূল কথা ছিল সেটা হলো বাইতুল মাকদাস, মসজিদে আকসা। এই মসজিদে আকসা কিয়ামতের ময়দান, যেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে নিয়েছেন। মসজিদে আকসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার দিদার লাভের জন্য আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন। সেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছিলেন এবং সেইখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমামতি করছেন। তাহলে এর দ্বারা প্রমাণ হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সমস্ত নবীদের ইমামতি করছেন, যেই সমস্ত নবীরা আল্লাহর হাবিবের আগে চলে গেলেন ওই সমস্ত ব্যক্তিরা জীবিত আছেন। ওনারা কি আছেন? জীবিত আছেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, আমি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখছি, আমি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখছি। এইভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখছেন। তাহলে স্বচক্ষে যখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওইখানে এই সমস্ত নবীদেরকে দেখছেন, তাহলে কথাগুলো সত্য। আর ওই ভূমিটা হলো, ওই জায়গাটা হলো পবিত্র ভূমি। হ্যাঁ, এইখানে ইহুদি কাফের মুশরিকরা তারা চেষ্টা করবে দখল করার জন্য। কিয়ামতের আগ মুহূর্তে ওই সমস্ত ইহুদিদেরকে হত্যা করবে মুসলমানেরা। আর যে লোক নজিরগুলো আলামতগুলো কিয়ামতের আলামতগুলো বলে গেছেন, সেই কিয়ামতের আলামতের ভিতরেই একটা সেটা হলো এই ইহুদি জাতির মুসলমানদের উপর আক্রমণ করবে। আর আক্রমণ করার পরে একটা সময় আসবে মুসলমান সকলে একটা ঐক্যতে আসবে, এক একই প্ল্যাটফর্মে চলে আসবে। আসার পরে হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ইমাম মেহেদী আসবে, এরপরে এই যে সমস্ত ইহুদিদেরকে হত্যা করবে, তারপরে মসজিদে আকসা আবার মুসলমানদের হাতে আসবে, সেই পবিত্র ভূমিটা মুসলমানদের হাতে আসবে, আর সেইখানে কিয়ামত সংগঠিত হবে।